Hey everyone, good morning. Welcome back to my channel at the age of 30. This is a morning time, first slot. এসে মুখ ধুয়ে আমি পড়তে বসেছি। প্রথমে পড়েছি ইতিহাস, কারণ সবাই উঠে দেখি টাফ টাফ সাবজেক্ট পড়ে, তবে আমার যে সাবজেক্টটা সবথেকে বেশি ভালো লাগে আমি সেই সাবজেক্টটা নিয়েই বসি, তাহলে পড়াতে এনার্জি থাকে। তারপরে পড়েছি লাইফ সায়েন্স। আমি হচ্ছে 40 মিনিট করে এক একটা সাবজেক্ট পড়েছি। life science পড়েছি, আমার ঘুরতে যাওয়ার আছে, তার আগে ভাবছিলাম কমপ্লিট করে রাখি। তারপরে পড়তে বসেছিলাম chemistry. ও তো পড়া দেখেই পাচ্ছিলো আমার ঘুম। এই HNO3, H2SO4, এই কী মনে করবো, আমি তো এদিক ওদিক পাতা উল্টাতে উল্টাতে ভাবলাম চলো সিকোয়েন্স অনুযায়ী পড়া যায়, তো চলো সিকোয়েন্স অনুযায়ী পড়ি আমি। তো HNO3-র যে 4-5টা জিনিস সেটা একসাথে পড়ে নিলাম আগে, তারপরে H2SO4-এরগুলো পড়ে নিলাম, HCl এরগুলো পড়ে নিলাম, সেগুলো পড়ে সংকেতগুলো লিখে নিলাম। তারপরে হচ্ছে অ্যাসিড ছিল যেগুলো অ্যাপেলের লেবুতে যেগুলো থাকে সেগুলো পড়লাম। পড়াটার পর সিকোয়েন্স অনুযায়ী পড়লে তো বেশ দেখছিলাম মনে রাখতে পারছি, কিন্তু যখন সব কিছু একবারে করতে গেছি আবার মনে হচ্ছে যেন আমি সব কিছু গুলাচ্ছি। তো এভাবে পড়ে 60% রেডি হলেও বুঝলাম যে রিভিশন না দিলে হবে না। তারপরে 9টার দিকে বাড়ি গেছি, মেয়েকে ঘুম থেকে তুলে সমস্ত ঘরের কাজকর্ম করা হয়ে গেছে। উনি ম্যাডাম মুখ ধুয়ে করছিলেন নিজের নাচ প্র্যাকটিস, এই যে আপনাদেরকে জানাচ্ছে হাই। তারপরে টিফিন খেয়ে নিজে নাচের ড্রেস পরে স্নান টান করে চলে গেছে নাচের ক্লাসে। তখন আমি চলে এসেছি এই বাড়িতে যে না আমার মেয়ে নেই, আমার অনেকটা পড়া হবে, একবার আমি স্নান টান করেই যাব। তো মুখে একটু ক্রিম লাগিয়ে বসে গেছি আমি পড়তে। পড়ছিলাম হচ্ছে পড়ছি আমি এক সপ্তাহ ধরে এটা পড়ছি, বুকস অ্যান্ড অথার্স, তাও আবার যে মানে পুরো ভ্যাটভাবে সেটা না, NTPC, MTS, CHSL এর যে প্রিভিয়াস ইয়ারে মানে 2023 অবধি যা যা এসছে বুকস অ্যান্ড অথার্স থেকে সেগুলো কমপ্লিট করছি খুব ভালোভাবে, কারণ তোমরা জানো আমাদের PSC copy করতে ভীষণ ভালোবাসে। তারপরে ঘুমটুম থেকে উঠে মেয়েকে নিয়ে এসেছি ক্যারাটে ক্লাসে। আসলে আমার মন ভালো হয়ে যায়, অনেকের সাথে কথা বলা গল্প করা হয়। এদিকে আকাশ তো রাঙাচ্ছে চোখ, সেই কি মিষ্টি মিষ্টি হাওয়া। তারপরে ওকে আসার পথে নিয়ে এসেছি পার্লারে, চুল টুল কেটে আইসক্রিম টাইসক্রিম খেয়ে বাড়ি থেকে ফ্রেশ হয়ে আমি আবার পড়তে এসেছি math নিয়ে, কারণ যে কোনো চাকরির পরীক্ষায় তোমরা জানো math একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, আর বিশেষ করে আমার একটা উইক ফ্যাক্টর। তো আমি প্রত্যেক দিন চেষ্টা করি পড়া কম বেশি হলেও চলবে, কিন্তু ম্যাথটা করতে হবে। যেমন আমার আজকে রুটিনে দেখছো আমি ইংলিশটাকে গ্যাপ দিয়ে দিয়েছি, আমি টাইম করে উঠতে পারিনি, তো আমি ম্যাথসটাই করছিলাম।
করতে করতে উঠে আবার মেয়েকে খাইয়েছি, নিজেও খেয়েছি। তারপরে আমি আবার math নিয়ে বসেছি, দুটো চ্যাপ্টার আমার হয়ে গেছিলো চঞ্চল ঘোষের। তারপরে আমার কাছে PSC clerkship, miscellaneous, police service কমিশনের এইদের হচ্ছে পিএসসির মানে প্রিলিমিনারি কোশ্চেনগুলো ছিল, সেখান থেকে প্রফিট অ্যান্ড লসগুলো কমপ্লিট করছিলাম। ডিসকাউন্ট বাদ দিয়ে টুকটাক দেখছি সবই হচ্ছে, তোমরা চাইলে কমপ্লিট করতে পারো এইভাবে। তোমাদের যদি ভালো লাগে ভিডিও, প্লিজ আমাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমি চেষ্টা করছি উইকে একদিন করে ভিডিও দিতে, বাট সেটা হয়ে উঠছে না। আমি চেষ্টা করব আবারও, তবে হয়তো ক্লার্কশিপের পরে সেটা সম্ভব হবে, কারণ পড়ার প্রচুর প্রেশার, সাথে আমার প্রাইমারির ইন্টারভিউও রয়েছে। দেখা যাক কতদূর কি পারি। তবে অবশ্য সবাই একটা করে মক টেস্ট দিও, সেটা 3 দিন 4 দিন পরে হলেও। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।